বিশ্বনবী বলেন, মান ক্বালা বিহি সাদাকা, যে কোরআন থেকে কথা বলে সেই সত্য বলে। বিশ্বনবী বলেন, ওমান আমিলা বিহি উজিরা, যে কোরআন দিয়ে আমল করে তাকে পুরস্কৃত করা হবে। ওমান হাকামা বিহি আদালা, যে কোরআন দিয়ে বিচার ফয়সালা করে, বিশ্বনবী বলেন সেই সত্য এবং সঠিক বিচার করে। ওমান দাআ ইলাইহি হুদিয়া ইলা সিরাতিন মুস্তাকিম, যে কোরআনের দিকে মানুষকে আহ্বান করে, এই কোরআনের দিকে ডাকে, রাসূল বলেন ফাকাদ হুদিয়া ইলা সিরাতিন মুস্তাকিম, সেই সরল সঠিক ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথের দিকে ডাকে। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় হাজিরিন, সে কোরআন থেকে কথা বলবো। অতএব যারা এখনো ঘোরাফেরা করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমান তাকাররাবা ইলাইয়া শিবরান তাকাররাবতু ইলাইহি দিরান, ওমান তাকাররাবা ইলাইয়া দিরান তাকাররাবতু ইলাইহি বান, ওয়া ইযা আকবালা ইলাইয়া ইয়ামশি আকবালতু ইলাইহি উহারউইলু। বিশ্বনবী বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার দিকে এক বিগত এগিয়ে আসে, আল্লাহ তাআলা তার দিকে এক হাত এগিয়ে আসে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি আল্লাহ তাআলার দিকে এক হাত এগিয়ে আসে, আল্লাহ তাআলা তার দিকে দুই হাত এগিয়ে আসে। বিশ্বনবী বলেন, ওয়াইদা আকবালা ইলাইয়া ইয়ামশি আকবালতু ইলাইহি উহারউইলু, যে ব্যক্তি আল্লাহ তাআলার দিকে হেঁটে হেঁটে আসে, আল্লাহ তাআলার দয়ার ক্ষমার রহমত তার দিকে দৌড়ে দৌড়ে আসে। সুবহানাল্লাহ।